আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসের ভাইদেরকে নিয়ে আজকে একটি কথা বলার জন্য আসলাম। সেটি হচ্ছে, প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হচ্ছি যে রাব্বুল আলামিন আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে, আলোর পথে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। আমরা মুসলমান, আর যারা নতুন মুসলমান হয়েছেন, ইসলাম গ্রহণ করেছেন, সবাইকে নিয়ে আজকে একটু কথা বলতে চাই। সেটি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে কেমনে কিভাবে চলাফেরা করবে, কিভাবে জীবনযাপন করবে, একটা সংবিধান স্বরূপ আল্লাহ তাআলা একটা কোরআনুল করিম আমাদেরকে গাইডলাইন স্বরূপ দিয়েছেন। আল্লাহ তাআলা বারবার জাতিকে, বান্দাকে, মানুষদেরকে সচেতন করেছেন, তোমরা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলো, এইভাবে চললে বিপদ আসবে না, এইভাবে চললে কল্যাণ হবে, এইভাবে চললে, এই পথে চললে অকল্যাণ হবে। আল্লাহ তাআলা বারবার কোরআনুল করিমের মাধ্যমে, রসুলের মাধ্যমে আমাদেরকে সতর্ক করেছেন, আমাদেরকে বলেছেন। তো যারা যারা আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করেছেন, আল্লাহ তাআলার কোরআনের আইনকে মানে নাই, রসুলুল্লাহকে আনুগত্য করে নাই, শয়তানকে আনুগত্য করেই জীবনযাপন করেছে, আল্লাহ তাআলা যুগে যুগে তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ তাআলা নিজেই বললেন, এই যে গজবগুলো যখন আসে, গজব যখন শুরু হয়, সেটা আমাদের হাতের কামাই। অর্থাৎ আমরা এমনভাবে চলাফেরা করি যেই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দেয়, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। এই সব আযাবগুলা আমাদের চলাফেরার কারণ, আমাদের অর্থনৈতিক লেনদেন, সামাজিক লেনদেন এবং চালচলনের চারিত্রিক লেনদেনের কারণেই আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়েই বান্দাকে গজব দিয়ে দেয়, যেন সামনের বাকি বান্দাগুলা যেন সেই গজব থেকে, সেই আযাবগুলা দেখে দেখে শিক্ষা নিতে পারে। এই যে আজকে কয়েকদিন যাবৎ দেখা যাচ্ছে আমেরিকার একটা অঙ্গরাজ্য, সেখানে গোটা পৃথিবীর সমস্ত হলিউড এবং বলিউডের যে নায়ক নায়িকাগুলো আছে, তাদের সমস্ত অবৈধ ইনকামের, অবৈধ উপার্জনের যে একটা নষ্ট করার মতন, ইনভেস্ট করার মতন একটা স্থান, যেখানে যত নায়ক নায়িকা আছে তারা ইনভেস্ট করেছে। এটা ইন্টারন্যাশনাল একটা রাষ্ট্র, এখানে তারা বিভিন্ন ধরনের আয়ের উৎস যেন বের হয়, আরও বেশি বেশি ইনকাম করতে পারে, সেজন্য তারা ইনভেস্ট করেছে। বড় বড় দালান, বিল্ডিং, তারা সৌন্দর্যময়, চাকচিক্যময় তারা দৃশ্য ওখানে সৃষ্টি করেছে এবং এমনভাবে অশ্লীলতা, বেহায়াপনা তারা ওখানে করে, যার কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে ওখানে সামান্য একটা আগুন ধরা থেকে শুরু করে গোটা রাজ্যে লক্ষ লক্ষ বিল্ডিংগুলা ফুঁড়ে সুরমার হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই সব আযাবগুলা হচ্ছে তোমাদের হাতের কামাই। সূরা শুরার আল্লাহ তাআলা বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যে বিপদ তোমাদেরকে স্পর্শ করে তা তোমাদের কৃতকর্মের ফল। এবং আল্লাহ তাআলা অনেক কিছু, অনেকগুলা অন্যায় অপরাধগুলা করার পরেও আল্লাহ তাআলা বান্দাকে অনেক অপরাধগুলা মাফ করে দেয়। যখন বান্দারা সীমা অতিক্রম করেই তখন আল্লাহ তাআলা গজব দিয়ে ধ্বংস করে দেয়। আমার ভাইরা, এই যে আমেরিকার যে ট্রাম্প নতুন প্রেসিডেন্ট আসছে, সে গাজার মুসলমানদেরকে হুমকি দিয়েছে এবং সেই আমেরিকা থেকে শুরু করে ইসরায়েলরা যারা মুসলমান ভাইদেরকে বোমা মেরে পাখির মতন প্রতিদিন মানুষ হত্যা করে মসজিদ, ঘরবাড়ি, হাসপাতাল সবগুলো ধ্বংস করে দিচ্ছে এবং মুসলমানদেরকে আযাব এবং মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য তারা অনেক ধরনের চেষ্টা করছে, যুদ্ধ করছে। সেই মুসলমানরা চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কান্না করেছে। যেই ইসরায়েল এবং আমেরিকা যে ফিলিস্তিনকে, গাজাকে উড়াই দিবার হুমকি দিয়েছে, জ্বালাই দেওয়ার হুমকি দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গজবগুলো আজকে তাদের উপর আসছে। এবং দুনিয়ার সর্বোচ্চ আধুনিকতার যেই যন্ত্রপাতিগুলো আছে, টেকনিক অবলম্বন করে কোনো অবস্থাতেই তারা আগুন নিভাতে পারছে না। সুতরাং আল্লাহ তাআলার শক্তি, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর চেয়ে বড় শক্তিশালী কেউ নাই। পৃথিবীর সমস্ত অত্যাধুনিক আগুন নিভাবার যন্ত্র ইউজ করার পরেও তারা ব্যর্থ হচ্ছে, বিল্ডিংগুলা ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। আমার ভাইরা, একশো কোটি টাকার গাড়ি ফেলে প্রাণ নিয়ে, প্রাণের মায়ায় বাঁচার জন্য অনেক দূরে পালিয়ে গেছে। সুতরাং আল্লাহর আযাব গজব যখন শুরু হয়ে যাবে, বাঁচার কেউ থাকবে না, তাদের সমস্ত যন্ত্রপাতি ব্যর্থ হয়ে যাবে। আল্লাহর কোরআনই সত্য। এই যে আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচার জন্য যেই মুসলমানদেরকে তারা মারার হুমকি দিয়েছে, মারছে, আজকে সেই মুসলমানদেরকে এনেই আজানের মাধ্যমে আগুনটাকে নিভাবার জন্য চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমার ভাইরা, আসুন আমরা আল্লাহ তাআলার কোরআনুল কারীমের কথা শুনি, কোরআনের কথা মানি, রাসূলুল্লাহর সুন্নাহকে আমরা আনুগত্য করে সমস্ত অশ্লীল বেহায়াপনা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের উপর রহম করুন, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করুন, সেই আশা ব্যক্ত করে আমি আজকে কথা শেষ করছি। হাযা মা ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।